আজ twenty nine eleven two thousand twenty four, দেখতে দেখতে নভেম্বর মাসটাও শেষ হয়ে গেল। তো প্রতি মাসের মতন আমি এই মাসেও আপনাদেরকে গার্ডেন ওভারভিউ নিশ্চয়ই দেব এবং সেটাই হচ্ছে আজকের দিনে। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো চলুন নভেম্বর মাসের বাগান পরিক্রমাটা আপনাদেরকে সঙ্গে নিয়েই শেয়ার করি। প্রথমেই দেখাচ্ছি শিউলি ফুলের গাছটা। ফুলের সংখ্যাটা অনেকটাই কমতে আরম্ভ করেছে। যেহেতু সকালে উঠেছি তাই ফুলগুলো এখনও গাছে রয়েছে, কিছু কিছু দেখুন ঝরতে আরম্ভ করেছে। তো শিউলি ফুলের গাছ এখনও প্রচুর কুড়ি রয়েছে এবং আরও বেশ কিছুদিন আমি কিছুটা হলেও ফুল পাবো এই গাছটা থেকে। তারপরে দেখাচ্ছি আমার বোগেনভেলিয়াদের। বোগেনভেলিয়া যে কী পরিমাণে ফ্লাওয়ারিং করছে আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা ফুল আমি পাচ্ছি। বোগেনভেলিয়াতে যখন ফুল থাকবে আপনারা কিন্তু তখন কোনো রকম ফার্টিলাইজার দেবেন না, ফুল ঝরে গেলে তখনই কিন্তু আবার ফার্টিলাইজার দেবেন। তো আমার দু জায়গায় বোগেনভেলিয়া থাকে, এইখানে রয়েছে আর ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডেও রয়েছে। তো ফুলগুলো আমি আগে তুলে নিচ্ছি, না হলে পায়ে পায়ে নষ্ট হয়ে যাবে। ফুলগুলো তুলে আবার বাকি পোর্শনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে দেখাচ্ছি আমার বড় স্থলপদ্ম গাছটা। গাছটাতে কালকেও কিন্তু তিনটে ফুল ছিল, আপনাদের মাঝে মাঝে দেখাই। আজকে এই ফুলটা হয়তো কালকে ফুটবে, কিন্তু অনেক কুড়ি রয়েছে, একটাও ফুল কিন্তু আজকে আর ফোটেনি। পাশেই রয়েছে আমার কুন্দ গাছটা, সেটাতেও কিন্তু ভালোই ফ্লাওয়ারিং হচ্ছে। মাঝে মাঝে একটু রেস্ট নেয় গাছ, আজকে একটু ফুলটা কম আছে। কুন্দ গাছের পাশ দিয়ে রয়েছে আমার তিনটে বড় বড় করবি গাছ। এইটা হচ্ছে থোকা, তার পাশেরটা হচ্ছে লাল, আর এইটা হচ্ছে সাদা। তো করবি গাছেরও এখন ডরমেন্সি পিরিয়ড, ফুলের সংখ্যাটা অনেকটাই কম রয়েছে। করবি গাছগুলোর পাশ দিয়ে রয়েছে আমার মালটা লেবুর গাছটা, আর এই পাশে সবেদা গাছটা। সবেদা গাছে বেশ কয়েকটা সবেদা ধরেছে, একটু একটু করে তারা বড় হচ্ছে। তারপরে দেখাচ্ছি আমার রঙ্গন গাছগুলো। রঙ্গন গাছগুলো তো আগেও একবার দেখিয়েছিলাম আপনাদের। প্রচুর ফুল ফুটছে এখন আমার এই রঙ্গন গাছটায়, সব থেকে বেশি এই রঙ্গন গাছটাতে, সবচেয়ে কম এই হলুদ থোকা রঙ্গনটা। এখন তো আমি একটাই ফুল দেখতে পাচ্ছি, কুড়ি অবশ্য রয়েছে। মাধবীলতা গাছের এখন ডরমেন্সি পিরিয়ড, ডালগুলো শুকিয়ে গেছিলো, আমি মাথাগুলো জাস্ট পিঞ্চ করে দিয়েছি। এখন এদের বেশি কাটাই ছাটাই করা যাবে না, পরে আবার ফেব্রুয়ারি মাস আসলে সেসব হবে। মাধবীলতার পাশেই রয়েছে আমার মর্নিং গ্লোরির গাছটা। মর্নিং গ্লোরির গাছটা থেকে কিন্তু আজকে অনেক ফুল ফুটেছে, বেশ ওপর পর্যন্ত ফুল রয়েছে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আলোটা এদিক দিয়ে পড়ার জন্য হয়তো অসুবিধা হচ্ছে বুঝতে। খুব সুন্দর ফুল হয়েছে। এখানে রয়েছে ডবল মাধবীলতা গাছটা, যেটারও এখন ডরমেন্সি পিরিয়ড চলছে। তার সামনে দিয়ে রয়েছে ঠিক তার পাশেই বেশ কিছু দেশি জবা। দেশি জবার গাছগুলো কিন্তু এখন ডরমেন্সি পিরিয়ড চলছে। এই ডরমেন্সি পিরিয়ডে কিন্তু আপনারা গাছকে কোনো রকম এক্সট্রা ফার্টিলাইজার দেবেন না। তো এই দেশি জবা গাছগুলোর পাতাও হলুদ হয়ে যেতে পারে, কোনো তার জন্য চিন্তার কিছু নেই, কোনো এটা ওটা ওষুধ দেওয়ারও প্রয়োজন নেই। এই পাতা ঝরে গিয়ে আবার ফেব্রুয়ারি মাসে ওরা নতুন নবজীবন লাভ করবে, আমরা তখন ওদের কাটাই ছাঁটাই করে নতুন করে রিপোর্টিং করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ফুল ফুটেছে। আর এই যে পিঙ্ক আর সাদাটা, এইটাতে কিন্তু প্রায় সময় ফুল থাকে। সাদাটাতে এই যে এই কুড়িটা হয়তো কালকে ফুটবে। এই দু চারটে ফুলই যা রয়েছে, বাকি গাছগুলোতে কিন্তু এখন কোনো রকম ফুল নেই। এগুলোর এই পাশে রয়েছে আমার এই স্থলপদ্ম গাছটা, সিঙ্গেল স্থলপদ্ম। এটাতে কিন্তু আজকে একটা সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দর এই ফুলটা, কালারটাও খুব সুন্দর। এটা কিন্তু এই কালারেরই হয়। আমাদের যে থোকা স্থলপদ্ম সেগুলো তো সাদা হয়, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়। বাকি যে জবা গাছগুলো আছে সেগুলোতে তো কুড়ি প্রচুর রয়েছে, আজকে ফুল ফোটেনি। এখানেও রয়েছে আরও বেশ কটা জবা গাছ আমার, যেগুলোতে কুড়ি আছে, ফুল নেই। আর এই যে কর্নারে নয়নতারা গাছটা, এর যে কোথা থেকে ফ্লাওয়ারিং হয় জানি না, আমি অর্ধেক দিন একে জলও দিই না, কিন্তু এই পরিমাণে ফুল ফুটে থাকে। নয়নতারা গাছে যদিও একটু জল কম লাগে, বুঝে বুঝে জলটা দিতে হয়, কিন্তু ফুল কিন্তু এরা দিয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা দুটো ভ্যারাইটি আছে, তার মধ্যে সাদাটা সব থেকে বেশি ফ্লাওয়ারিং করছে। পয়েন্সেটিয়া গাছগুলো আমি এখন এখানে বার করে রেখেছি, কারণ এদের লাল পাতা হওয়ার জন্য রোদ্দুরটা খুবই প্রয়োজন। তো মুখে অলরেডি পিঙ্কিশ একটা ভাব এসে গেছে, কিছুদিনের মধ্যেই এখান থেকে লাল পাতা ওরা ছাড়বে। এবারে এই পাঁচিলের এই নিচটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে লাইন দিয়ে আমার বারো চোদ্দোটা জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকার গাছ রয়েছে এবং সব কটাতেই প্রায় কুড়ি এসে গেছে, দেখে বুঝতেই পারছেন। তা আমি এবার সিঙ্গেল ফ্লাওয়ার না নিয়ে নিচের দিকের ডালে আরও দুটো তিনটে করে ফুল নিয়েছি, যেহেতু বাগানে থাকবে দেখতে ভালো লাগবে সেই কারণে। যারা কম্পিটিশন লেভেলে করে তারা কিন্তু এই সিঙ্গেল মাথার ফুলটাই রাখে সব থেকে বড় সাইজ পাওয়ার জন্য। এবারে দেখাচ্ছি পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো, যেগুলোতে সব কটাতেই এখন কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যেই হয়তো বাস্টিং করবে। এইখানে আমার কিছু আছে, এইখানে রয়েছে পুরোনো মাদার প্ল্যান্টগুলো, যেগুলো থেকেও কিন্তু সব কুড়ি এসে গেছে। এই যে দেখা যাচ্ছে লাইন দিয়ে পরপর পরপর রয়েছে, সব কটাতেই কিন্তু কুড়ি এসে গেছে। যদিও এগুলো নতুন গাছের মতন চেহারা অত ভালো নয়, কিন্তু ফুল এসছে যেহেতু, ওই জন্য আমি এদেরকেও স্থান করে দিয়েছি আমার বাগানে। এবার দেখাচ্ছি আমার শীতের বাকি ফুল গাছগুলো। প্রথমে যে চারটে ডালিয়া গাছ এনেছিলাম সেইগুলো কিন্তু বেশ খানিকটা বড় হয়ে গেছে। এই যে গাঁদা ফুলের পেছন দিয়ে দেখা যাচ্ছে। এইখানে রয়েছে তিনটে মালভা গাছ, আর তার সামনে দিয়ে আমার ইনকা গাঁদা এক সারি রয়েছে। মাঝখানে একটা অন্য গাছও রয়েছে, যেটা আমার বীজ থেকে করা হয়েছিল। একটা বড় গাছ আমি ওপরে বসিয়েছিলাম, সেটাই এটা। আর এই যে গাঁদা ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, সব কটাতেই কিন্তু ফুল এসে গেছে এবং বেশ ভালোই বড় সাইজের ফুল হয়েছে। গাঁদাগুলোর সামনে দিয়ে রয়েছে আমার ডায়ান্থাস গাছগুলো, এইখান দিয়ে তিনটে রয়েছে। তারপরে রয়েছে একটা টরেনিয়া, এইটা এই যে সাদা পিটুনিয়াটা, এইখানে রয়েছে আমার এই যে ডবল ভ্যারাইটির পিটুনিয়া, ডবল ভ্যারাইটির পিটুনিয়ার তিন চারটে গাছের মধ্যে এই একটাই ভালো বড় হয়েছে, বাকি দুটো প্রথমে এনেছিলাম, একটা খারাপ হয়ে গেছিলো, তার একটা এইটা। এখানে আর একটা টরেনিয়া রয়েছে, আর এই পাশে রয়েছে আরও তিনটে ডায়ান্থাস। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারবেনা, যাতে কিন্তু কুড়ি এসে গেছে। প্রথম ফুলগুলো কেটে দিয়েছিলাম, গাছটা একটু বুশি হয়েছে। আর তার পাশ দিয়ে রয়েছে এক ঝাঁক অ্যান্টেরিনিয়ামের গাছ, যেগুলো কিন্তু ফুলের কালার দেখে দেখে আমি সমস্ত কুড়ি কেটে দিচ্ছি। এখানে ছখানা গাছ রয়েছে, এখানে আরও ভারবেনা রয়েছে, আর এখানে একটা মাত্র টল ভ্যারাইটির অ্যান্টেরিনিয়াম রয়েছে। এটা তার সামনের লাইনে রয়েছে গাজানিয়া, এখানে রয়েছে অ্যালাইসাম। অ্যালাইসামের ছটা গাছের মধ্যে একটা গাছ একটু খারাপ হয়ে গেছে দেখে ওকে এখনও আমি ফাইনাল পটিং করিনি, তো এইগুলোকে করে দিয়েছি। তার পাশে রয়েছে আরও কিছু গাজানিয়া। আর এই সামনে দিয়ে ছোট ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাস্টার। অ্যাস্টার প্রথমে পেয়েছিলাম না, তাই চারাটা এখনও বড় হয়নি, ছোট ছোট রয়েছে। আর এইখান দিয়ে রয়েছে আরও দুটো ডবল ভ্যারাইটির পিটুনিয়া, যেগুলো ফাইনাল পটিং এখনও করা হয়নি। চন্দ্রমল্লিকার এই সাইডে আরও কিছু গাছ রয়েছে শীতের। এগুলো হচ্ছে ইমপেশনের গাছ, যেগুলোতেও কিন্তু বেশ ভালো বুশি হয়ে গেছে। এই যে দেখছেন গামলাটা ভরছে, আরও ভরে যাবে, মাটি দেখাই যায় না। ইমপেশন গাছ এত বুশি হয়, আপনারা যদি কুড়ি মাঝে মাঝেই কেটে দেন তাহলে কিন্তু এটা আপনাদের হবে। ইমপেশনের পাশে রয়েছে এই পাশে দুটো স্টক ফুলের গাছ, আবার ওপাশেও রয়েছে দুটো স্টক ফুলের গাছ। তার সামনে দিয়ে রয়েছে আরও দুটো অ্যান্টেরিনিয়াম। আর এই যে ভারবেনাটা দেখছেন, এইটা আমি ওই পুরনো যে ভারবেনাগুলো দেখালাম তার ডাল কাটিং করে করেছিলাম, সেই চারাটাও কিন্তু ধরে গেছে। এই পাশে রয়েছে ব্যানজিরা। ব্যানজিরা এখন অনেক ছোট রয়েছে, সবে দুদিন হলো ওদেরকে আমি ফাইনাল প্রতিস্থাপন করেছি। এপাশে আরও এক সারি আমার পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা রয়েছে, আর তার সামনে দিয়ে রয়েছে এক ঝাঁক ক্যালেন্ডুলা। এই যে ক্যালেন্ডুলা কিন্তু অলরেডি কুড়ি আসতে আরম্ভ করেছে, সবকটা গাছে না হলেও একটা দুটোতে এসে গেছে। এইখান দিয়ে রয়েছে আমার ভ্যানিলা গাঁদার চারাগুলো, যেগুলোকে এখনও ফাইনাল প্রতিস্থাপন করা হয়নি। এই যে নেস্টাসিয়ামটা আমার বীজ থেকে করা, সেটাও করা হয়নি এখনও ফাইনাল প্রতিস্থাপন। এখানে রয়েছে আরও কয়েকটা স্টক ফুলের ছোট চারা। এখানে রয়েছে ফ্রেঞ্চ মেরিগোল্ডের চারা, যেগুলো আরেকটু বড় হলে ফাইনাল প্রতিস্থাপন আমি করে দেবো। এখানে যে আরেকটা ভারবেনা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কাটিং থেকে করা। আর এখানে আরও কিছু ফুলের চারা রয়েছে, যেগুলো আমি এখন নাম ভুলে গেছি, নতুন নতুন ফুল। এখানে রয়েছে হেলিক্রিসামের তিনটে চারা। এইখানে রয়েছে লিলিয়ামের দুটো গাছ, যে দুটো আমি মুখার্জি হর্টিকালচার থেকে এনেছিলাম কুড়ি সমেত। জবা গাছের একদম সাইডে রয়েছে এই যে গ্ল্যাডুলাস, যার দেখুন পাতা বেরোতে আরম্ভ করে দিয়েছে অলরেডি। আর তার সামনে দিয়ে রয়েছে আমার সালভিয়া গাছগুলো, এগুলো কিন্তু একটু স্লো বাড়ছে, বিশেষ করে এই প্রথম গাছটা। বাকি এর মধ্যে দুটো বেশ ভালোই বেড়েছে। এইখানে রয়েছে ফ্লক্স ফুলের গাছ, যেগুলোকেও আমি ডগা পিঞ্চ অলরেডি করতে আরম্ভ করেছি এবং গাছগুলো কিন্তু একটু একটু করে বুশি হচ্ছে। আবার একটাতে দেখছি কুড়িও এসে গেছে। এখানে রয়েছে তিনটে স্ট্রবেরির গাছ, যেগুলো আমি কল্যাণী নার্সারি থেকে এনেছিলাম। গাছগুলো কিন্তু আমি ফাইনাল প্রতিস্থাপন করে দিয়েছি এবং প্রথম যে পাতাগুলো ছিল তার মধ্যে দুটো তিনটে পাতা নষ্ট হয়ে গেছিলো। এই যে পাতাগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু সব নতুন পাতা। এই যে দেখুন মুখের থেকে আরও নতুন নতুন পাতা ছাড়ছে সব কটা গাছের থেকেই। আর এই যে আমার টিভি ট্রলিটা, তো এর মধ্যে আমি প্রত্যেকবার নেস্টারশিয়াম বসাই হ্যাঙ্গিং বাস্কেটে। এই যে কয়ার বাস্কেটের হ্যাঙ্গিং হ্যাঙ্গিংগুলোতে আমি কিন্তু এবারও নেস্টারশিয়াম বসিয়েছি। এই ওপরে আরও দুটো বসবে, এখানে একটা বাকেট দিয়ে বসাতে হবে, সেটা এখনও করা হয়নি। তো নেস্টারশিয়ামগুলো কিন্তু বেশ খানিকটা বড় হয়ে গেছে। এখানে রেখেছি জিনিয়া গাছগুলো। ওই পাঁচটা যে গাছ গ্যালিফ স্ট্রিট থেকে এনেছিলাম দুটো নষ্ট হয়ে গেছে, আর তিনটে গাছ এখানে খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। তার সামনে রেখেছি চারটে বড় বড় হলিহক, যেগুলো কিন্তু এই ধরুন এক সপ্তাহ হলেও ফাইনাল প্রতিস্থাপন করে দিয়েছি। আর তার সামনে দেখতে পাচ্ছেন দীপুস গার্ডেন থেকে যে ডালিয়ার ছোট ছোট চারাগুলো এনেছিলাম, দুই ইঞ্চি পটে প্রতিস্থাপন আপনাদের দেখিয়েছিলাম। এখন এদেরকে চার ইঞ্চি পটে দিয়ে দিয়েছি এবং গাছগুলো কিন্তু এর মধ্যেই বেশ বড় বড় হয়ে গেছে। এর সামনে রয়েছে পপি ফুলের চারটে গাছ, দেখতে পাচ্ছেন। আমি এর থেকে আর একটা ফাইনাল প্রতিস্থাপন করব, আপাতত চার ইঞ্চি পটে রেখেছি কারণ চারাগুলো খুবই ছোট আছে এখন। আর তার পাশে নিকোটিনা বলে আরেকটা ফুল গাছ, সেইটা এর দুটো চারা আমি এনেছিলাম, এখানে লাগিয়ে রেখেছি আপাতত। এখানে দেখাচ্ছি বীজ থেকে করা কসমস গাছগুলো, যেগুলো এখন ফ্লাওয়ারিং স্টেজে এসে গেছে। তার পাশেই রয়েছে আমার এক ঝাঁক অ্যাডেনিয়াম। শীতেও কিন্তু অ্যাডেনিয়ামে বেশ ভালোই ফুল হচ্ছে, প্রায় প্রতিটা গাছেই কিন্তু ফুল রয়েছে। যেগুলোতে ফুল এখনও ফোটেনি সেই গাছগুলোতে আবার কুড়িও এসে গেছে। তার পাশ দিয়ে রয়েছে আমার বেশ কিছু লণ্ঠন জবার গাছ, দুটো হলুদ আর দুটো এই যে টাইগার ভ্যারাইটি যে লণ্ঠন জবা সেই গাছগুলো, এগুলোতেও কিন্তু বেশ ফ্লাওয়ারিং করছে। সবকটা গাছেই দুটো চারটে করে ফুল রয়েছে। এখানে গ্ল্যাডুলাসের আর একটা যে ক্যারেট আছে তাতেও কিন্তু দেখুন গাছগুলো বেরোতে আরম্ভ করেছে। এখানে রয়েছে আরও এক ঝাঁক পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, যেগুলো আমি পাঁচিলের ওপর দিয়ে রেখেছিলাম। যেহেতু কাটিং থেকে করা চারা, তো যা যা হয়েছিল সব বসিয়ে দিয়েছি ছোট ছোট পটে।
এপাশে রয়েছে দুটো জেট প্ল্যান্ট, তার নিচে রয়েছে সেন্সিভেরিয়া, অ্যালোভেরা আর পার্পল হার্ট। পাঁচিলটারই নিচ দিয়ে আমার জায়ান্ট ভ্যারাইটির যে পুরনো মাদার প্ল্যান্টগুলো, সেগুলোতে সব কুড়ি এসে গেছিলো। আপনাদেরকে বলেছিলাম যে আমি গাছগুলো এখনও ফেলিনি। তো দেখুন তার মধ্যে সাদাটা সবার আগে ফুল ফুটতে আরম্ভ করেছে। পুরনো গাছ রাখলে কি হয় সেটা দেখে বুঝতেই পারছেন, ফুলের সাইজগুলো কিন্তু সেরকম ঠাসা হয় না, একটু মানে ছাড়া ছাড়া হয় ফুলগুলো। তাও ফুল তো ফুলই হয়, রেখে দিয়েছি। ফুল কিছু কিছু ফুটতেও আরম্ভ করেছে। এর পিছনে রয়েছে আমার একমাত্র পান গাছ। পান গাছটা কিন্তু এই পরিবেশটা খুব ভালোভাবে নিয়ে নিয়েছে এবং লতিয়ে লতিয়ে দেখুন সুন্দর শাখা পোশাখা বার করে বেড়ে উঠেছে। এবারে দেখাচ্ছি আমার একটা হ্যাঙ্গিং প্লান্টার, একদম মাথার উপরে রয়েছে কারাম, এই পাশেরটায় রয়েছে একটা পাতাবাহার। আর এই দিকে ওয়ান্ডারিং জুটা দেখুন কিভাবে বাস্কেটটাকে কভার করে একদম চতুর্দিক দিয়ে ফুলে ফেপে রয়েছে। তার নিচে ঝুলছে বেবি সানরোজের গাছগুলো। এগুলো আমার কাটিং করা হয়নি, তো শুকনো ডালের তলা দিয়ে আবার নিউ গ্রোথ হয়ে সেখানে কিন্তু ফ্লাওয়ারিং হতে আরম্ভ করেছে। এখানে রয়েছে এক সারি ক্রোটন, এদেরও এখন ডরমেন্সি পিরিয়ড হলেও ক্রোটন কিন্তু সারা বছরই মোটামুটি ভালো থাকে, আপনারা যদি ঠিকঠাক পরিবেশ দিতে পারেন। এপাশে রয়েছে একটা ড্রেসিনা, আর এদিকে রয়েছে আমার বেলপাতা আর পাতিলেবুর গাছটা। পদ্ম গাছে ডরমেন্সি বলে আমি এখন এদেরকে এই সাইডে এনে রেখেছি, অল্প অল্প জল দিয়ে বাল্বগুলোকে জাস্ট বাঁচিয়ে রেখেছি। আর পদ্ম গাছের এই কর্নারে রয়েছে আমার বস্টন ফার্নের গাছটা, সেটাও কিন্তু খুব সুন্দর একটা লুক দিচ্ছে। এবার এই উত্তর দিকের পাঁচিল ঘেঁষে আমার গোলাপ গাছগুলো রাখা আছে। কি পরিমাণে কুড়ি এসছে সবকটা গাছে আপনারা দেখলে বুঝতেই পারবেন। সমস্ত ডাল ছেঁটে দিয়েছিলাম, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। এখন দেখুন প্রচুর কুড়ি এসছে, আবার কিছু কিছু ফুল তো বাস্টিংও করছে। এই সময় ফুলের সাইজ খুবই ভালো হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। এই সামনের দিকে রয়েছে আমার বাটন রোজের গাছগুলো, সেগুলোতেও কিন্তু সব কুড়ি এসে গেছে। এই যে এবার দেখাচ্ছি আমার কলিয়াস কর্নার। এটা একটা খুব সুন্দর সেলফি জোন আমার। আর তার সামনে দিয়ে রয়েছে আমার জারবেরা, দুটোতে ফ্লাওয়ারিং করছে, এই রেডটা আর ইয়েলোটা, আর পাশেরটাতেও কিন্তু কুড়ি এসে গেছে। এইগুলো সব হাইব্রিড জারবেরার মধ্যে দুটোই, তো ফুলটা হতে অনেকটা সময় লাগে। এই যে কুড়িটা চলে এসছে। এই জায়গাটাতে আমার সকালের রোদটা যেহেতু পড়ে, তারপরে বেলার দিকে ছায়া পড়ে যায়, দুপুরে রোদ পড়ে না, এই জন্য আমি এখানে এমন কিছু গাছ রেখেছি যারা ছায়া ভালোবাসে। এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্লক্সিনিয়া, তার পাশে হচ্ছে রেনানকুলাস, এখানে রয়েছে প্রাইম রোজ, এখানে রয়েছে জেরেনিয়াম, আর এইখানে রয়েছে সিনেরারিয়া গাছগুলো। তার পাশে ছোট ছোট ডিজিটালিস্টের চারা, সবে আমি দু ইঞ্চি থেকে চার ইঞ্চি পটে দিয়েছি।
এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নন্দিনীর চারা, আর তার সামনে দিয়ে রয়েছে ছোট্ট ছোট্ট আইস প্ল্যান্ট, যেগুলো আমি রিসেন্টলি মুখার্জি হর্টিকালচার থেকে এনেছি। আর এখানে রয়েছে কর্নফ্লাওয়ার, যেগুলো এখনও প্রতিস্থাপন করা বাকি। এই যে এই যে দুটো গাছ, এই দুটো গাছ। এবারে দেখাচ্ছি আমার হ্যাঙ্গিং বাস্কেটের পিটুনিয়াদের, যেটা রিসেন্ট একটা হ্যাঙ্গিং পিটুনিয়ার ভিডিওতে আপনাদের শো করিয়েছিলাম। দেখুন বাস্কেট ঠিক এইভাবেই ভরে যায়, তারপরেই কিন্তু আমরা ঠিকঠাকভাবে ফুলটা পাবো। প্রত্যেকটা বাস্কেটেই ফুলের কুড়ি আসতে আরম্ভ করেছে। এইটা তো মনে হচ্ছে সাদা হবে, হ্যাঁ যাই হোক, এক একটা করে ফুল ফুটছে আর বুঝতে পারছি কোনটা কি কালার। এপাশেও আর এক সারি রয়েছে, যেগুলোতেও কিন্তু ফুল আসতে আরম্ভ করেছে কোনো কোনোটা থেকে। এক জায়গা থেকে দেশি ভ্যারাইটির এক বান্ডিল পিটুনিয়া আমি পেয়েছিলাম, যার ফুলের সাইজ ছোট হয়, ওগুলোকে কিন্তু আমি এই ক্যারেটে দিয়ে দিয়েছি। কোনো কোনোটা থেকে ফুল আসতে আরম্ভ করেছে, কোনো কোনোটা আবার এখনও ফ্লাওয়ারিং স্টেজে আসেনি। এরমভাবে লাইন দিয়ে পাঁচিলের ধার ঘেঁষে ঘেঁষে রয়েছে। আরও এক সারি পিটুনিয়া আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হুক প্লান্টারে রাখা রয়েছে, এগুলোকে আমি এইভাবে রেখেছি। খুব সুন্দর এখান থেকে ওরা সানলাইটটা পাচ্ছে, যার জন্য বড় হয়ে গেলে এরা কিন্তু চলে যাবে আমার ওই ফেন্সিংটায়। দেখাচ্ছি আমার ভার্টিক্যাল কর্নারের ওয়ালটা। এখানে তো পুরনো গাছগুলোই মোটামুটি রয়েছে, তার নিচে রয়েছে আমার বুদ্ধা স্ট্যাচু। আর এই পাশ দিয়ে আমি এখন আমার ইউফোরবিয়া মিলির গাছগুলোকে রেখেছি, যেগুলো কিন্তু সবকটাতেই ফ্লাওয়ারিং করছে। এপাশে রয়েছে অ্যারেলিয়া, এখানে হ্যাঙ্গিংয়ে এনজয় পোথোসের গাছটা আছে, ওখানে আর একটা বেবি সানরোজ রয়েছে। আর এই সামনে দিয়ে বেশ কিছু কালাঞ্চ দেশি ভ্যারাইটির গাছ রয়েছে আমার। এখানে কিছু পাতাবাহার আছে, নয়নতারার এই যে চারাগুলো বীজ থেকে উঠেছিল সেইগুলো। এখানে কিছু নয়নতারা রয়েছে। এখানে এই কল্যাণী নার্সারি থেকে এনেছিলাম ট্যাটু ভিনকা, সেটাও রয়েছে। এছাড়াও সামনের দিকে আরও কিছু কালাঞ্চ গাছ রয়েছে, হাইব্রিডের গাছ। এগুলো আমি এই গতবারের গাছ বাঁচিয়ে রেখেছিলাম, দেখা যাক যদি ফ্লাওয়ারিং হয়। এখানে আমার পুরনো নয়নতারা ডাল কেটে করা, এই পিঙ্ক কালারের নয়নতারা তো তো অনেকবার দেখেছেন আমার বাগানে। আর এটাও কিন্তু আমার কাটিং থেকে করা। এটা হচ্ছে ব্লিডিং হার্টসের গাছটা, সেটাতে কিন্তু ছোট্ট একটা ডালে প্রচুর ফুল হয়ে রয়েছে। ব্লিডিং হার্ট কিন্তু এই সময় ভালোই ফ্লাওয়ারিং করে। আর ব্লু ডেজের গাছগুলো আমি এই সামনে দিয়ে রেখেছি, কিছু কিছু ডালে এদের ফুল আছে, এদেরও কিন্তু শীতকালটা ডরমেন্সি পিরিয়ড থাকে। এই কর্নারে রয়েছে আমার পেয়ারা গাছটা, তার পাশে রয়েছে প্যাশন ফ্লাওয়ার। প্যাশন ফ্লাওয়ারের ডরমেন্সি পিরিয়ড, সমস্ত পাতা প্রায় ঝরে গেছে, অল্প অল্প কিছু পাতা রয়েছে। এইখানে রয়েছে একটা জানিডুর গাছ, এখানে একটা তুলসী গাছ রয়েছে, রয়েছে তেজপাতার গাছ। এই সাইডে রয়েছে কুল গাছটা, যে পরিমাণে ফুল এসছিল, কুল কিন্তু অতটা আসেনি, দু চারটে এধার ওধার দেখা যাচ্ছে। এবারে দেখাই আমার হাজবেন্ডের লাগানো কিছু সবজি গাছ। এখানে রয়েছে দুটো লাউয়ের চারা, বেশ ফন ফন করে বেড়ে আমার উপরের মাচানটার মধ্যে চলে গেছে। আর এখানে রয়েছে দুটো কুমড়োর চারা, এখানে একটা রয়েছে আর এখানে একটা রয়েছে। সব থেকে বড় হয়েছে এটা, এ এখন পেয়ারা গাছকে ধরে নিয়েছে, পেয়ারা গাছের এই পাশ দিয়ে দিয়ে গিয়ে ওই দিকে চলে গেছে। আর তার সামনেই রয়েছে আমার আপনা থেকে বীজ থেকে করা লঙ্কা গাছ। কি পরিমাণে লঙ্কা হয়েছে দেখে বুঝতেই পাচ্ছেন, প্রচুর লঙ্কা হয়েছে এই গাছটা এবং যে কটা ফুল ধরছে সব কটাতে থেকেই কিন্তু লঙ্কা হয়ে যাচ্ছে। এতটা যে লঙ্কা এই গাছটা থেকে আমি পাবো ভাবতেও পারিনি। এইখানটা দিয়ে রয়েছে দুটো বেগুনের চারা, এখানে এক সারি ফুলকপি বসানো রয়েছে। এদিকে রয়েছে ক্যাপসিকামের গাছ, ক্যাপসিকাম এখানে এই যে লঙ্কা, একটা ক্যাপসিকাম তো খুব সুন্দর ধরেও গেছে, দেখুন বেশ বড় হয়ে গেছে। এই পেছন দিক দিয়ে রয়েছে দুটো টমেটোর চারা, আর এখানে আরও কিছু ছোট ছোট সবজির চারা রয়েছে, ফুলকপি ওলকপি। তো এগুলো এই দশ ইঞ্চি পটে এবার বসানোর সময় হয়ে গেছে। এই পিছন দিক দিয়ে রয়েছে আর একটা লাল রঙের ক্যাপসিকামের চারা। দরজার এপাশ দিয়ে রয়েছে আমার অক্সালিকের গাছটা, তার নিচে আর একটা পাতাবাহার গাছ। এই পাশে রয়েছে মানি প্ল্যান্টের গাছটা। আর এইখানটায় আমার এই যে মিনি গার্ডেন ক্রিয়েট করেছিলাম সেইটা খুব সুন্দরভাবে কিন্তু গাছগুলো এখানে এখন রয়েছে এবং বেশ তরতাজা হয়ে উঠেছে। এখানটায় বেশ সকালের হালকা রোদ পড়ে, বাকি সবসময় শেডে থাকে। আবার গ্রিন নেট থাকার জন্য শীতের যে ওষটা সেগুলো এটার উপরে পড়ছে না, এই গাছগুলোর উপরে। এগুলো সবই শীতকালে ডরমেন্সিতে থাকে, তাই আমি ওদেরকে এইভাবে এইখানে সাজিয়ে রেখে দিয়েছি। এর ওপরেই রয়েছে আমার একটা স্পাইডার প্ল্যান্টের গাছ। এই ট্যাঙ্কের পাশ দিয়ে রয়েছে আমার অর্কিড গাছগুলো। অর্কিড গাছেরও এখন ডরমেন্সি পিরিয়ড, সেই জন্য ফুল টুল এখন আর হবে না, গাছগুলোকে সুস্থভাবে বাঁচিয়ে রাখতে হবে। এখানে কাটিং থেকে করা কিছু চারা রয়েছে। এখানে রয়েছে আমার ব্রোকন হার্টের গাছটা। আর এইখানে এই যে জলের মধ্যে আমি যে এইগুলো রেখেছিলাম অ্যাগ্লোনিমার কাটিংগুলো, সেগুলোতে সব শেকড় এসে যাওয়ার জন্য আমি এই একটা পটের মধ্যে সব কটা গাছ এখানে বসিয়ে দিয়েছি। এখানে খুব সুন্দরভাবে এরা বেড়ে উঠছে। আর এইগুলো হচ্ছে আমার ওই যে পিঞ্চিং করি সেইগুলোর মাথাগুলো আমি বালিতে বসিয়ে রেখে দিই, সেখান থেকেই কিন্তু চারা তৈরি হয়ে যায়। যে ভারবেনার চারাগুলো আপনাদের দেখালাম, এইভাবেই কিন্তু আমি তৈরি করেছি। এখানে দেখুন একটা পিটুনিয়ার মাথা ভেঙে কাটিংটা বসিয়ে রেখেছি। তো বন্ধুরা, এই ছিল আমার নভেম্বর মাসের গার্ডেন ওভারভিউ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। ফুল না হলেও বাগানটা এখন শীতের ফুলের গাছে সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে। আমার কিন্তু গার্ডেনিংয়ের সঙ্গে সঙ্গে বিউটিফিকেশানও একটু মেনটেন করি। তো আপনারা দেখে বুঝতেই পারছেন বাগান পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু পোকামাকড়ের পরিমাণটাও একটু কম হয়। এইভাবে সাজিয়ে গুছিয়ে আপনারাও আপনাদের বাগানকে তৈরি করে ফেলুন একটা মানে দারুণ জায়গা, যেখানে কিছুক্ষণ আপনারা সকালে চায়ের কাপ বলুন, সন্ধ্যের আড্ডা বলুন, বা বন্ধুবান্ধব আসলে তাদেরকে নিয়ে হাসি মজাক যাই করুন না কেন, বাগানটা কিন্তু একটা দারুণ জায়গা সেই হিসেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন এপিসোডের সঙ্গে।